এখন যদি হিন্দু ধর্মের কোন পণ্ডিত মুসলিম ইসলামকে যদি পরাজয় করার চেষ্টা করে আর আমাদের ব্যাপারে যদি বলে তোমার নবী তো 8 বছরের মেয়েকে বিয়ে করেছে, নাবালিকা মেয়েকে, তাহলে আপনি যদি তাদের পুস্তক পড়ে জ্ঞান না লাভ করেন তাদের ব্যাপারে তো আপনি বলতে পারবেন না। তাদের যে একজন প্রভু মাত্র 6 বছরের একজন মেয়েকে, 4 বছরের মেয়েকে বিয়ে করে বিবাহিত হয়েছে, তার কিন্তু তারা ভুলে গেছে। তাহলে আপনি কখন বলবেন, প্রতিবাদ করবেন? যখন তার ধর্মের জ্ঞান বা পুস্তক পড়বেন তবেই তো আপনি উপযুক্ত জবাব দিবেন। শুনুন হে মুসলমান, আপনাকে যখন বলা হবে ভারতের মুসলমান আজকের এই খাজা মঈনুদ্দিনের আমলের ভারত আমাদের হিন্দুস্তান মানে হচ্ছে হিন্দুর স্থান, এখানে কোনো মুসলমানের স্থান নয়, তাহলে আপনি বলবেন এটা আপনার ভুল ধারণা। আপনি যদি বলেন ইসলাম আবিষ্কার হয়েছে উনি আপনার 1400 বছর পূর্বে, তাহলে আপনি জবাবে দিবেন আপনি ভুল বলছেন, ইসলাম 1400 বছর পুরাতন ধর্ম নয়। ইসলাম দুনিয়া যখন আবিষ্কার হয়েছে তবে থেকে ইসলাম প্রতিষ্ঠিত। ইসলাম আবিষ্কার বলে ইসলামের আবিষ্কারক কে? বলে ইসলামের প্রথম মানব হচ্ছে মুসলমান, যেনার নাম হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলুন। ইসলাম কবেকার? সমস্ত ধর্মের পুরাতন ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আর এই ইসলামের মধ্যে সর্বপ্রথম মানব জাতির মানব আদি পিতা যিনার নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালাম হচ্ছে প্রথম মুসলমান, আর সর্বপ্রথম যে প্রথম মানব ইনি হচ্ছেন মুসলমান। আর এই মুসলমান হওয়ার কারণে আমাদের প্রথম বিশ্বের মধ্যে প্রথম এসেছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে প্রথম কে এসেছে বলেন তো? আদম আলাইহিস সালাম, আমাদের পিতা, আপনার পিতা, সবার বাবা আদম নবী। আর এই জন্যই প্রথমে মুসলমান। হ্যাঁ, জীবনে করবো হবে তাহলে ইনশাআল্লাহ হযরতে বিলাল হাবশির কিছু জীবনী শোনাবো, কিন্তু এগুলো তো আপনাকে জানতে হবে। এই যে আমার কয়েকজন ভাই স্কুলে পড়লো, তো ভাই বলেন তো প্রথম মানুষ কি বানর ছিল না? দাঁড়ান দাঁড়ান, বলেন রুকসাদ ভাই, আপনি যখন বিজ্ঞান পড়েছিলেন, হ্যাঁ পরিবেশ বিজ্ঞান পড়েন, তারপর ইতিহাস যখন পড়লেন, তো আদি মানুষ কবে থেকে চালু? তো আদি মানুষ কি হিসাবে ছিল? প্রথম বানর ছিল, তাই না? এই দাঁড়ান দাঁড়ান, এই চুপ না গে, এত বেটি চাংড়ার আওয়াজ কেন হবে? একটু চুপ খালা, কত গুরুত্বপূর্ণ কথা। আমাদের 3-র ক্লাসে আমি পড়েছি, 4 ক্লাসে পড়েছি যে আদি মানুষ কবেকার বলেন তো? আদি মানুষ প্রথম কি বানর ছিল বলেন? বানানো এই যে স্কুলে পড়েছেন, তো কি দেখাচ্ছে আপনাকে স্কুলের পড়া কি পড়ালো আপনাকে? যে প্রথম আদি মানুষ কি ছিল? বানর, এইরকম ছিল, তারপরে ফের এইরকম, তারপরে এইরকম, তারপরে চেহারা এরকম হতে হতে এখন এইরকম এরকম। এটাই শিক্ষা পেয়েছেন কিনা? এইটা শিক্ষা। কিন্তু আপনি এই শিক্ষার